নমস্কার। বলতে চাই আঙিনায় আপনাকে স্বাগতম। আশা করি আপনি ভালো আছেন। আমি বলছি কারণ আমি বলতে চাই, আপনিও তেমন চাইলেই শুনবেন। চলুন আজকের কথায় আসা যাক। আমরা সবাই সফল হতে চাই, তাই না? আমরা জীবনে একটা উঁচু জায়গায় পৌঁছাতে চাই। প্রচুর অর্থ, খ্যাতি, নাম, যশ এবং ক্ষমতা, এসবের পেছনে আমরা কতই না ছোটাছুটি করি এবং দিনরাত এক করে আমরা সাফল্যের সিঁড়ি বেয়ে আস্তে আস্তে উপরে উঠতে থাকি। যখন সাফল্যের চূড়ায় পৌঁছে যাই, তারপর কি হয়? আমরা তখন হয়তো বাইরে বাইরে থেকে সফল, কিন্তু আমাদের ভেতরটা হয়তো ফাঁকা, শূন্য। এই দৌড়ে আমরা একটা অত্যন্ত জরুরি বিষয় পিছনে ফেলে আসি। হয়তো আমরা আমাদের জীবনের গুরুত্বপূর্ণ এবং মূল্যবান কোনো জিনিসকে হারিয়ে ফেলি। আর সেটা কি জানেন? সেটা কি আপনারা জানেন? সেটা নিজেকে। আমরা আমাদের নিজেকেই হয়তো হারিয়ে ফেলি। প্রশ্ন হলো, আমি আমার নিজের শান্তি, নিজের ভালো লাগা এবং নিজের মানসিক স্থিরতা কিংবা নিজের নৈতিকতা বোধ, এসব যদি হারিয়ে ফেলি, তাহলে এই সফলতা দিয়ে কি হবে? কি হবে সেই সফলতা দিয়ে? এই যে যখন আমি বা আমরা আয়নার সামনে দাঁড়িয়ে আবিষ্কার করি যে এই আমি সেই আমি নই, সেই আমি থেকে এই আমির অনেক তফাৎ, পার্থক্য, তাহলে এই সফলতাকে মূলত আর জেতা বলা যায় না। এটা এক ধরনের হার, নিজের কাছেই এক ধরনের পরাজয়। একজন মানুষ যখন বাহ্যিক সাফল্যের পেছনে ছুটে বেড়ায়, দৌড়াতে থাকে, তখন সে মূলত ধীরে ধীরে ভেতরের যে শান্তিটা, সেই শান্তিটাকেই হারাতে শুরু করে এবং এক সময় সেই সাফল্য আর তাকে আনন্দ দেয় না, আনন্দ দিতে পারে না।
মূলত এই যে বাইরের হাসি, সে যে সফল হয়েছে এটা একটা অভিনয়ের মতো হয়। এই বাইরের হাসির পেছনে লুকিয়ে থাকে নিঃশব্দ ক্লান্তি। আমরা অনেক সময় অন্যের মতো হতে চাই, অন্যের সংস্কৃতিকে ধারণ করতে চাই, অন্যের নাম, যশ, খ্যাতি এবং অন্যের অনেক অনুসারী, এসব দেখে আমরা অন্যের যে বিশ্বাস, অন্যের মতো নিজেকে তৈরি করতে চাই এবং তখন তাকে অনুসরণ করি। কিন্তু আমরা ভুলে যাই, আমরা প্রত্যেকে আমরা আলাদা আলাদা মানুষ এবং আলাদা সত্তা। আমাদের প্রত্যেকের একটা নিজস্ব সত্তা আছে। আমরা অন্যের মতো হতে চাইলে আসলে আমরা যে নিজেকে হারিয়ে ফেলি সেটা আমরা ভুলে যাই। এবং আমরা যখন এই অন্যের পথে চলতে শুরু করি এবং সেই পথে চলতে চলতে আমরা আমাদের নিজস্ব সংস্কৃতি এবং নিজস্ব সত্তাকে আমরা হারাতে থাকি, হারিয়ে ফেলি এবং তখন আমরা সেই পথে সেই পথটা যতই চকচকে হোক না কেন, মূলত শেষটা, সেই পথের শেষটা অন্ধকারাচ্ছন্ন, অন্ধকার শেষটা। আসলে সত্যিকারের সফলতা হলো যখন এই সাফল্য অর্জনের সাথে আমাদের মূল্যবোধ, আমাদের চরিত্র এবং আমাদের আত্মসম্মান অটুট থাকে, সেটা হলো সত্যিকারের সফলতা। এই যে সফলতা, এটার মাপকাঠি আমাদের সমাজে বিভিন্ন জনের কাছে বিভিন্ন রকম। কেউ হয়তো মানে কারো কারো কাছে হয়তো সফলতা মানে বিরাট বাড়ি, দামি গাড়ি কিংবা প্রচুর ব্যাংক ব্যালেন্স। কিন্তু আমি আপনাকে প্রশ্ন করতে চাই, আপনার কাছে সফলতা মানে কি? আপনি সাফল্যের মানে কোনটাকে বোঝেন? হয়তো আপনার কাছে সকালবেলা ঘুম থেকে উঠে প্রিয়জনের মুখের হাসিটা আপনার কাছে সাফল্য, অথবা আপনার করা বাগানে আপনি গিয়ে যখন কোনো গাছে নতুন কুড়ি গজাতে দেখেন, সেটা আপনার কাছে সফলতা। অথবা হতে পারে আপনার প্রিয় কোনো কাজ করতে আপনি ভালোবাসেন। আবার হতে পারে আপনার এমন একটা জীবন যে জীবনে কোনো চাপ নেই, আছে শুধু শান্তি, সেটাকে আপনি সফলতা ভাবেন। আসলে এটা হচ্ছে আমাদের দৃষ্টিভঙ্গির ব্যাপার। এক একজন মানুষের কাছে এই সফলতার এক একটা অর্থ। আমি আমার আগের একটা ভিডিওতে বলেছিলাম যে এই সাফল্য এটা হচ্ছে চলমান প্রক্রিয়া। এই সাফল্য একটি যাত্রা, এটা কোনো গন্তব্য নয়। একটা ভিডিওতে আমি বলেছিলাম। আসলে আপনি যদি অন্যের চাপানো যে ধারণা, বিশ্বাস বা অন্যের মতো করে আপনার নিজেকে তৈরি করতে চান কিংবা নিজেকে বেঁধে ফেলতে চান, আপনি আপনার ভেতরের কণ্ঠস্বরটাকে শুনতে না চান, আপনি থামিয়ে দেন সেই নিজের কণ্ঠস্বরটাকে, তখন আপনি যত উপরে ওঠেন না কেন, মূলত আপনি সেই উপরে উঠে আর খুশি হতে পারবেন না। কারণ আপনি তো আসলে তখন অন্যের গন্তব্যে পৌঁছেছেন, নিজের নয়। নিজের গন্তব্যে আপনি পৌঁছাতে পারেননি। আসলে এটা আমরা বুঝতে পারি না যখন আমরা অন্যকে অনুসরণ করি। আমি ছোট্ট একটা গল্প আপনাদের সাথে শেয়ার করতে চাই। একবার এক বাঘের বাচ্চা সে বনে গিয়ে হারিয়ে গিয়েছিল। তারপর সে ছোট বয়স থেকেই ভেড়ার পালের সাথে বেড়ে উঠতে থাকে এবং বড় হতে হতে সে নিজেকে মূলত ভেড়ার বাচ্চাই মনে করে এবং বড় হয়েও সে নিজেকে আর বাঘ হিসেবে চিনতে পারে না, নিজেকে ভেড়া মনে করে। একদিন সেই বনে এক বাঘ ওই ভেড়ার পালকে ধরার জন্য পেছনে ছুটতে থাকে, আর ভেড়ার পালও জীবন বাঁচানোর জন্য মরিয়া হয়ে ছুটতে থাকে। আর সেই যে শিকারী বাঘ, সে অবাক হয়ে খেয়াল করে ওই ভেড়ার পালের সাথে তার মতো এক বাঘ দৌড়াচ্ছে। সে অবাক হয়। তারপর সে দৌড়ে সে বাঘের কাছে একসময় পৌঁছে যায়। পৌঁছে গিয়ে সে সেই বাঘটাকে বলে যে, তুমি কেন ভেড়ার পালের সাথে দৌড়াচ্ছ? তুমি তো বাঘ, তুমি তো আমার মতো। তো সেই বাঘ বলে, না, আমি তো ভেড়া। তো শিকারী বাঘ তাকে কিছুতেই বোঝাতে পারে না যে সে আসলে ভেড়া নয়। তারপর সে শিকারী বাঘ তাকে একটা জলাধারের কাছে নিয়ে যায় এবং পরিষ্কার জলে সেই বাঘ যখন নিজেকে দেখে তখন সে বুঝতে পারে আসলে সে বাঘ। সে তখন ওই বাঘের মতোই জোরে হুঙ্কার ছাড়ে। অথচ এতদিন এই হুঙ্কারটা সে ভুলে গিয়েছিল, সে নিজের সত্তাকেই ভুলে গিয়েছিল। সে সেদিন সত্যিকারের আনন্দ অনুভব করে সে যখন নিজেকে আবিষ্কার করতে পারে। মূলত একটা কথা সবসময় আমাদের মনে রাখতে হবে, সেটা হলো যে সফলতা আমাদের নিজের পরিচয়কে ভুলিয়ে দেয়, সেই সফলতা আসলে এক ভয়ঙ্কর মরুভূমির মতো। আমরা যখন আমাদের নিজস্বতা ভুলে যাই, সেটা একটা মরুভূমির মতো। আপনি যদি এখন নিজেকে কোনো এক মরুভূমিতে অবস্থান করছেন এটা অনুভব করেন, তাহলে আপনি যদি নিজেকে সেখান থেকে ফেরাতে চান, আমি দু একটি ধাপ, দু একটি পন্থা আপনাকে বলতে পারি, আপনি চাইলে সেগুলো অনুসরণ করতে পারেন। প্রথম ধাপ, আপনি নিজেকে প্রশ্ন করতে পারেন। আমরা নিজেকে প্রশ্ন করতে পারি, আমি কে, আমি কি চাই? তারপর দ্বিতীয় ধাপ, আমরা নিজেকে যখন প্রশ্ন করব, তারপর আমরা নিজের দিকে তাকাতে পারি, আমাদের মন কি করতে ভালোবাসে সেটা আমরা খুঁজে বের করতে পারি। তারপর তৃতীয় ধাপে আমরা একটু একটু করে শুরু করতে পারি, ছোট ছোট ভাগ করে আমরা শুরু করতে পারি এবং আমরা নিজেকে আস্তে আস্তে সেখান থেকে ফিরিয়ে আনতে পারি। মূলত সফলতা এটা হলো জীবনের একটা অংশ, এটা জীবনের আসল উদ্দেশ্য নয়। আমাদের জীবনের মূল উদ্দেশ্য হলো সুখে থাকা, শান্তিতে থাকা এবং সবচেয়ে বড় হলো নিজের মতো করে থাকা। তাই আসুন আমরা শপথ নেই, আমরা সফলতার পিছনে ছুটব, কিন্তু সে পথে ছুটতে গিয়ে আমরা যেন আমাদের নিজেদের না হারাই, আমরা যেন আমাদের নিজেদেরকে হারিয়ে না ফেলি। কারণ যে সফলতা আমাদের মূল্যবোধকে সম্মান করতে শেখায় না, আমাদের মূল্যবোধকে সম্মান করে না, আমাদের আত্মাকে শান্ত করতে পারে না, সে সফলতা আসলে অর্থহীন। দিন শেষে এই টাকা, খ্যাতি, যশ এসব নয়, বরং আমাদের আসল পরিচয়টাই আমাদের সবচেয়ে বড় সম্পদ। তাই আসুন আমরা সবাই আমরা নিজেকে খুঁজে নেই এবং সেই আনন্দকে সঙ্গী করেই আমরা সফল হই। অনেক শুভকামনা রইল আপনার জন্য। এতক্ষণ সঙ্গে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আবারও কথা হবে নতুন কোনো ভাবনা নিয়ে আগামী দিন। যদি ভিডিওটি ভালো লাগে আপনি শেয়ার করে ছড়িয়ে দিতে পারেন এবং সাবস্ক্রাইব করে বলতে চাই এর পাশে থাকবেন। আপনারা খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। শুভরাত্রি।